আমরা বিভিন্ন সময় স্কুলের খবর করে থাকি, যেমন স্কুলের ছাদের চাঙড় ভেঙে পড়ছে, স্কুলে বই চুরি, প্রধান শিক্ষককে মারধর, স্কুলের খাবারের মান একেবারেই নিম্ন ইত্যাদি ইত্যাদি। কিন্তু এবার যে স্কুলের ছবি দেখাবো, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছবি দেখাবো, মুর্শিদাবাদের লালগোলা চক্রের পানিশালা নতুন দিয়ার প্রাথমিক বিদ্যালয়। আর সেই বিদ্যালয়ের পরিকাঠামো দেখলে আপনিও রীতিমতো অবাক হবেন। এই বিদ্যালয় উন্নত মানের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও হার মানাবে। দেখুন।
লালগোলা পানিশালা প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ে প্রবেশ করলেই মনে হবে যেন শিক্ষার জগতে ঢুকে পড়লাম। বর্তমানে এই বিদ্যালয় উন্নত মানের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও হার মানাবে। একটা সময় মাটির স্কুল নামেই পরিচিত ছিল লালগোলার ৮ নম্বর পানিশালা নতুন দিয়ার প্রাথমিক বিদ্যালয়। ১৯৭৭ সালে দুটো মাটির ঘর এবং হাতে গোনা কয়েকজন ছাত্রছাত্রী নিয়ে শুরু হয় বিদ্যালয়ের পঠন পাঠন। বর্তমানে এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা ব্যবস্থা সহ স্কুলের পরিকাঠামো দেখলে আপনিও রীতিমতো অবাক হবেন।
One day a man went to the market. He bought a box, a bat, a ball and a pen from the market. His bag became heavy. Do you know what he did then? He said to a horse, "Please share my load. It is too heavy for me." The horse replied, "It is your load. Don't ask me to share it."
বহু বছর কেটে গেছে, এই স্কুলের পরিবর্তনও হয়েছে অনেকটা। ২০২৫ সালে দাঁড়িয়ে এই বিদ্যালয়ে রয়েছে ৯টি শ্রেণীকক্ষ, ছাত্রছাত্রীর সংখ্যা ৬৪৬ জন। এই স্কুলের প্রধান শিক্ষক সহ মোট ৭ জন শিক্ষক শিক্ষিকা রয়েছে। বিদ্যালয়ের মধ্যেই রয়েছে ছোট্ট একটি আঙিনা, যেখানে ছাত্রছাত্রীরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও স্বাস্থ্যবিধান গান পরিবেশন করে। রয়েছে ফুলের বাগান। ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক চর্চার জন্য রয়েছে রবীন্দ্র নজরুল মঞ্চ, যেখানে প্রতি শনিবার আনন্দ পরিসরে ছাত্রছাত্রীদের নিয়ে সাংস্কৃতিকমূলক নানা আয়োজন হয়।
আমরা প্রত্যেক শনিবার এইখানে একটা ছোট্ট করে অনুষ্ঠানের ব্যবস্থা করে থাকি, কারণ আমাদের কচিকাঁচাদের মধ্যে অনেক প্রতিভা থাকে যেগুলো সুপ্ত প্রতিভা, সেগুলো যাতে আমরা সবার সামনে তুলে ধরতে পারি আর তারা নিজেদের প্রতিভাটাকে যেন আমাদের স্কুলে এসে প্রকাশ করতে পারে। অনেকেই আমরা জানি না যে আমাদের মধ্যে কী প্রতিভা আছে। আমরা এখানে এসে একজন আরেকজনের দেখে ইচ্ছা জাগতে পারে যে আমরা এখানে এসে করব। তো আমরা চেষ্টা করি তাদের প্রতিভাটাকে আমাদের সবার সামনে তুলে ধরার জন্যে।
স্কুলের পরিকাঠামো যেমন উন্নত, তেমন ছাত্রছাত্রীদের ব্যবস্থাও রয়েছে উন্নত। শিক্ষক শিক্ষিকা মণ্ডলীরাও সুন্দরভাবে ছাত্রছাত্রীদের পঠন পাঠন করান। খুদে পড়ুয়াদের বোঝানোর সময় তাদের বিভিন্ন খেলনা ও সরঞ্জাম দেখিয়ে পাঠ দান করান। অভিভাবক অভিভাবিকাদের জন্য এবং ছাত্রছাত্রীদের জন্য রয়েছে পরামর্শ ও অভিযোগ বক্স।
এই স্কুল থেকে আমি প্রাইমারি স্কুল পাস করেছি এবং মাধ্যমিক দিয়েছি।
আচ্ছা, বর্তমানে যে প্রধান শিক্ষক রয়েছে এবং শিক্ষিকা রয়েছে, তাদের ব্যবহার কেমন?
খুব ভালো।
খাবার দাবার, মিড ডে মিলের ব্যবস্থা, পড়াশোনা কেমন হয়?
খাওয়া দাওয়া ভালো, পড়াশোনা ভালো হচ্ছে।
একদম বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মতো নাকি?
হ্যাঁ, ভালো হচ্ছে। এর আগে 5 বছর তো উপপ্রধান ছিলাম পঞ্চায়েত। স্কুল ডেভেলপমেন্টে খুব ভালো দেখাশোনা করেছি, প্লাস এখন ভালো চলছে।
আচ্ছা,
৮ নম্বর পানিশালা নতুন দিয়ার প্রাথমিক বিদ্যালয়।
তোমাদের স্কুলের প্রধান শিক্ষকের নাম জানা আছে?
হ্যাঁ, দিবাকর মণ্ডল।
আচ্ছা, ওনার ব্যবহার কেমন? পড়াশোনা করান তোমাদের?
খুবই ভালো।
আচ্ছা, তোমাদের স্কুলের দায়িত্ব নেন উনি?
হ্যাঁ।
সঠিকভাবে পালন করেন?
হ্যাঁ, সঠিকভাবে পালন করেন।
মিড ডে মিলের খাওয়া দাওয়া কেমন থাকে?
অত্যন্ত ভালো।
অত্যন্ত ভালো। তোমাদের স্কুলের একটা প্রিয় শিক্ষক বা শিক্ষিকার নাম বলো।
সুমিতা হাজরা।
আচ্ছা, আর শিক্ষক?
দিবাকর মণ্ডল।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আনম সাজিদ।
কোন ক্লাসে পড়ো তুমি?
ক্লাস 4।
আচ্ছা, কোন বিষয়ে পড়াশোনা করতে বেশি ভালো লাগে তোমার?
বাংলা।
বক্স রয়েছে মিড ডে মিলের সাপ্তাহিক খাবারের তালিকা। ছাত্রছাত্রীদের খাবার রান্না ও পরিবেশনের জন্য রয়েছে পর্যাপ্ত পরিমাণে রাঁধুনি, রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন খাবারের জায়গা। ছাত্রছাত্রীদের খাবারের সময় হলে টিউবওয়েল বা জলের ট্যাপে সাবান দিয়ে হাত ধুতে খাবার খেতে যায়। স্কুল পরিচালনা করার জন্য 6 জন কিশোর কিশোরীদের নিয়ে তৈরি হয়েছে শিশু সংসদ।
পড়াশোনা কেমন করান তোমাদের শিক্ষক শিক্ষিকারা?
আমাদের ভালোই পড়াশোনা করায়, আমরা ভালো করে পড়াশোনা করি।
আচ্ছা আচ্ছা, ঠিক। তোমার নাম?
শামিমা খাতুন।
কোন ক্লাসের ছাত্রী তুমি?
পঞ্চম শ্রেণীর ছাত্রী।
তোমাদের স্কুলের নাম?
৮ নম্বর পানিশালা নতুন দিয়ার প্রাথমিক বিদ্যালয়।
তোমার বাড়ি?
নতুন দিয়ার।
স্কুলের সিঁড়িতে পা রাখলেই দেখতে পাবে ইংরেজি ও বাংলায় 12টি মাসের নাম, 7টি সপ্তাহের নাম সহ সংখ্যা, এমনকি রোমান হরফ দেখা যায়। এমনকি সিসিটিভি আওতায় রয়েছে এই বিদ্যালয়ের অফিস ঘর। লালগোলা চক্রের ৮ নম্বর পানিশালা নতুন দিয়ার প্রাথমিক বিদ্যালয়ের উন্নত পরিকাঠামোর ব্যবস্থা দেখে প্রধান শিক্ষক দিবাকর মণ্ডলকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী সহ বিশিষ্টজনেরা।
আপনাদের কতজন স্কুলের ছাত্রছাত্রীর জন্য এখানে মিড ডে মিলের রান্না হয়?
এখানে 600 650 এরকম ছাত্র রান্না হয়। হ্যাঁ, হুম,
আচ্ছা, খাওয়া দাওয়ার পরিবেশন আপনারাই করেন?
আমরাই করি। খাওয়া দাওয়া ভালো হয়, পরিষ্কার, এই যে পরিষ্কার করি।
হ্যাঁ, আমরা আগে খাই, তারপর ছাত্রকে খাবার দিই,
হ্যাঁ, না, এই যে পরিষ্কার করি খাওয়ার আগে, আবার খাইয়ে দিয়ে আবার পরিষ্কার করি, ফেনাইল দিয়ে পরিষ্কার করি,
পরিষ্কার করি।
আচ্ছা, আপনারা কতজন এখানে রান্না করেন?
সব পরিষ্কার করি। আর 12 জন, 12 জনের মধ্যে একজন মারা গেছে স্যার, এখন 11 জন আছে।
12 জন। আচ্ছা আচ্ছা।
হুম।
কারণ একটা সুন্দর মন এবং ইচ্ছা থাকলেই সরকারি স্কুলকেও একটি নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব। তারই একটি উদাহরণ এই পানিশালা প্রাথমিক বিদ্যালয়। লালগোলা থেকে রহমতুল্লাহর রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আমাদের মুর্শিদাবাদ জেলার লালগোলা চক্রের অন্তর্গত আমাদের ৮ নম্বর পানিশালা নতুনদিয়া প্রাথমিক বিদ্যালয়। নসিপুর অঞ্চলের অত্যন্ত গ্রাম্য এলাকা, তার মধ্যে থেকে আমাদের এলাকাবাসীর উদ্যোগ, আমাদের শিক্ষক শিক্ষিকার ভূমিকা, সহকারী শিক্ষক বা আর সমস্ত সকল শিক্ষকের যে ভূমিকা রয়েছে এখানে, তারা যথেষ্ট পরিশ্রমী এবং তারা তাদের পরিশ্রম দিয়ে বাচ্চাদেরকে থেকে শুরু করে বিদ্যালয়ের সকল বিষয় নিয়ে উদ্যোগী মনোভাবের কারণে এটা আজকে সম্ভব। চেষ্টা করব আর সরকারি সুযোগ সুবিধা বর্তমানে আরও যদি পাই আমরা আরও ভালো কিছু তার রূপান্তরিত করতে।
স্কুল কটা ঘর নিয়ে শুরু হয়েছিল পথ চলা?
তখন প্রায় দুটো ঘর ছিল, মাটির ঘর। মাটি এখনও এলাকাতে মাটির স্কুল নামেই পরিচিত। এখনও আর মাটি নেই। আমাদের ৯খানা রুম রয়েছে, আরও হয়তো পরবর্তীতে পাবো, তার প্রচেষ্টা চলছে।
বর্তমানে ছাত্রছাত্রীর সংখ্যা?
৬৪৬ জন।
646।
২০২৫-এই আমাদের পঞ্চম শ্রেণী রূপান্তরিত হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
দিবাকর মণ্ডল, ৮ নম্বর পানিশালা নতুন ডিয়ার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।